আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। অন্তরা নামের একটা আপু দেখতে চেয়েছেন এক থেকে দেড় আনার মধ্যে কিছু finger ring. হুম তো আপনাদের জন্য আজ আমি বেছে বেছে অনেক সুন্দর সুন্দর কিছু finger ring নিয়ে এসেছি। আশা করবো আজকের ডিজাইনগুলো অনেক ভালো লাগবে। ফার্স্টে এই রিংটা দেখুন, এত সুন্দর চমৎকারভাবে ক্রিয়েট করা হয়েছে। আপনারা চাইলে এক থেকে দেড় আনার মধ্যে কিন্তু এগুলো বানাইতে পারবেন। এক আনা সাত হাজার আটশো টাকা পড়ছে, আর হচ্ছে দেড় আনা নিলে এগারো হাজার সাড়ে এগারো হাজার পড়বে। এটা জাস্ট দেখুন, এটা কিন্তু অনলি এক আনা আছে, চাইলে কিন্তু এক আনার মধ্যেই আপনার finger ring বানাতে পারেন। এরপর যে ডিজাইনটা দেখতে চলেছেন এটাও কিন্তু খুবই সুন্দর, অনলি এক আনার মধ্যে আছে। হুম আপনাদের যার যেটা ভালো লাগবে ফোনে অবশ্যই একটা স্ক্রিনশট নিতে ভুলবেন না। নেক্সট আরেকটা নেক্সট আরেকটা দেখতে পাচ্ছি finger ring. এটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, অনলি পাঁচ রতি আছে এবং বর্তমানে পাঁচ রতি প্রাইসও পড়ছে সাত হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারা যার যেটা ভালো লাগবে ফোন একটা স্ক্রিনশট নিতে ভুলবেন না। নেক্সট আরেকটা finger ring আমরা দেখতে চলেছি, এটাও কিন্তু চমৎকার একটা finger ring. আপনারা ছোট বড় যে কোনো স্টাইলে কিন্তু নিতে পারবেন। এটা অনলি এক আনার মধ্যে আছে, চাইলে কিন্তু এক আনার মধ্যে আপনারা সহজেই নিতে পারবেন। সাত হাজার পাঁচশো পড়ছে। এগুলো হচ্ছে সবগুলো একুশ ক্যারেটের, আপনারা চাইলে বাইশ ক্যারেটে দিয়েও মেক করতে পারবেন। এইটা জাস্ট দেখুন, লাভের মধ্যে একটা আছে, অনলি চার রতি আছে এবং চার রতি টোটাল প্রাইস পড়ছে ছয় হাজার। খুবই সুন্দর একটা ডিজাইন। এরপর নেক্সট আর একটা finger ring দেখতে চলেছি, এটা হচ্ছে অনলি দেড় আনার মধ্যে আছে। আপনারা চাইলে দেড় আনার মধ্যে নিতে পারবেন, এগারো হাজার সাড়ে এগারো হাজারের মধ্যেই মেক করা যাবে। খুবই সুন্দর চমৎকার কিন্তু সবগুলো ডিজাইন, আর লাস্টের ডিজাইন কিন্তু আরো বেশি সুন্দর। সো অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এরপর এক আনার মধ্যে আরেকটা দেখাবো আপনাদেরকে। এগুলো কিন্তু এক থেকে দেড় আনার মধ্যে মেক করা যাবে। এটা জাস্ট দেড় আনার মধ্যে আছে, আপনারা চাইলে এক আনার মধ্যেই এগুলো মেক করতে পারবেন। জাস্ট ডিজাইনগুলো দেখুন কতটা সুন্দর লাগছে। এরপর নেক্সট আরেকটা finger ring দেখাবো। এইটা জাস্ট দেখুন, আপনারা তিন রতি তিন রতি থেকে এই ধরনের finger ring মেক করা যাবে, গিফট পারপাসে নিয়ে নিতে পারবেন। পাঁচ হাজার প্লাস পড়ছে। এটা হচ্ছে অনলি এক থেকে দেড় আনার মধ্যে মেক করা যাবে। খুবই সুন্দর একটা finger ring. যদি এটা লাইক করে থাকেন অবশ্যই কোনো একটা স্ক্রিনশট নিতে ভুলবেন না। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। নেক্সট আরেকটা finger ring দেখতে চলেছি আমরা, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। অনলি চার রতি এক পয়েন্ট আছে এবং টোটাল প্রাইস পড়ছে ছয় হাজার একশো টাকা, ছয় আনা এক পয়েন্ট। হুম তো দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে। এরপর নতুন আর একটা finger ring দেখাবো আপনাদেরকে। এগুলো কিন্তু সবগুলো সেম প্রাইসে আছে। তো গাইস নেক্সট আর একটা finger ring আমরা দেখতে চলেছি, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। আপনাদের যার যেটা ভালো লাগবে ফোনে অবশ্যই স্ক্রিনশট নিতে ভুলবেন না। এটা অনলি দেড় আনার মধ্যে আছে, এটা মনে হয় দেখে প্রাইস। এগুলো দেখুন, এগুলো কিন্তু আপনারা এক থেকে দেড় আনার মধ্যেই মেক করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর চমৎকার সবগুলো ডিজাইন, দুই আনার মধ্যেও মেক করা যাবে। আজ রয়েছে এটা দেখুন, এটাও হচ্ছে লাভের মধ্যে আছে, খুবই সুন্দর সবগুলো ডিজাইন।
তো আশা করবো আজকের ডিজাইনগুলো সবগুলো আপনাদের খুব বেশি পছন্দ হয়েছে। তো গাইজ, এগুলো সবগুলো ডিজাইন আপনারা যে কোনো জুয়েলার্সে গেলে আপনাদের সুন্দরভাবে বানিয়ে দিবে। তো thanks for watching. এরপর কোন ডিজাইন দেখতে চান ঝটপট কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।